আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য আঙ্গুর গাছের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা দেখতে পাচ্ছেন, গাছ যখন আপনাদের মাচায় উঠে যাবে তখন গাছের নিচের অংশটুকু অর্থাৎ মাচার নিচ থেকে যতটুকু আছে আর কি, মাচার উপরে যখন আর কি এক থেকে দেড় ফিট বা দুই ফিটের মতো ছড়িয়ে যাবে তখনই আপনারা মাচার নিচে যতগুলো পাতা আছে সবগুলো ছাঁটিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি এর আগেও পাতাগুলো ছেঁটে দিয়েছি, তারপরও দু একটা মাঝে মধ্যে ছোট ছোট কুশি পাতা বের হয়, তো ওগুলা নিয়মিতই আর কি। আপনারা নিয়মিত যদি নাও যান, দুই দিন বা একদিন পর পর গাছগুলো এভাবে দেখাশোনা করবেন, ছোট ছোট পাতাগুলো নিচ থেকে ছিঁড়ে দিবেন এবং উপরে এভাবে সুন্দরভাবে আপনারা ওয়াই শেপ চাইলে করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।